আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খামারের বেশ কিছু পাখি ডেলিভারি দেওয়ার আছে। কালকে সকালে আমরা কিছু পাখি ডেলিভারি দেব পাবনাতে, বাজিগার পাখি। সেগুলোই খাঁচার ভিতরে আলাদাভাবে ভরে রাখা হচ্ছে, যাতে সকালবেলা তাড়াতাড়ি দিয়ে দেয়া যায়। একটা একটা করে পাখি খাঁচার ভিতর ভরে রাখছি। এখানে অ্যাডাল্ট এবং বাচ্চা দুই ধরনেরই আছে। এক খাঁচাতে বাচ্চা পাখি এবং এক খাঁচাতে রানিং পাখি দেওয়া হবে। খাঁচার ভিতর পাখিগুলোকে ভরে খাবার পানি দিয়ে রাখা হবে রাতে। সকালে সাড়ে আটটার গাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। একটা একটা করে আমি পাখিগুলো ধরে খাঁচার ভিতরে রাখছি। পাখিগুলো অনেক হেলদি এবং খুব চঞ্চল, ঠিকভাবে ধরা যাচ্ছে না। প্রায় ধরা হয়ে গেছে। কিছু পাখি থাকবে, বাকি সবগুলোই পাঠিয়ে দেব। অল্প কিছু পাখি থাকবে। চেক করে দিচ্ছি যাতে কোনো অসুস্থ না থাকে। খাঁচার ভিতর ভরা হয়ে গেছে। সকালবেলা পাখিগুলোকে আমরা কেরিং কেজের ভিতর ভরে ফেলেছি, এখন বাসের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে।